আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বন্ধু, আপনারা আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Emran Shuvo। তো আজকে আইফোন কেনার পর ফার্স্ট রফিক আমার সঙ্গে দেখা করতে আসছে। তো রফিককে আমি কি করছি, এই যে বালতি সহ টাইনা নিয়ে ছাদে উড়াইছি, ওরে দিয়ে আজকে গান গাওয়াইমু। বেচারা তো আইফোন দেখে পাগল হয়ে গেছে। আবার যে আরেক বলতে আইছে হুমায়ুন, আমার ফুফাতো ভাই। ঠিক আছে রফিক, হবে নাকি আজকে?
হাই ভাই। জি ভাই।
এটা কি ফোন?
আইফোন।
তুমি তো কইছিলে আমার আইফোন কেনার কথা।
জি ভাই।
এখন কি গান টান দিবা?
জি ভাই।
ওকে, কি গান গাইবা?
গান গাইমু ভাই।
হ্যাঁ, কি গো?
পুরা চিল হবে, চিল।
আরে সর্বনাশ। তো আমরা আছি এটা আমাদের মালিক ভাইয়ের বাসার ছাদে। তো এই যে রফিক, ওই আসলেই আমার মানে কি বলবো, ওর গানগুলো শুনে আমার প্রাণটা জুড়িয়ে যায়। তো আজকে রফিকের কণ্ঠে কিছু গান রেকর্ড করবো আমরা। এই যে বালতি নিয়ে আসছি, তো নিচে আসলে যেহেতু বালতিটা একটু ছোট, এর জন্য আমরা এই যে নিচে কাঠ কোটা দিয়া, মানে কাঠ ফাল্টা মাল্টা দিয়া এখানে রাখছি। আবার এই যে রফিকের যেটা আমাদের বসছে এটা বেঞ্চ। এটা আসলে মূলত আমরা গাজীপুরে আসছি, গাজীপুরে বাসন সড়ক। তো রফিক আসছে, রফিক এক জায়গায় চাকরি করে। তো আমিও আসছি দেশ থেকে ফোন কেনার জন্য। তো ফোন কেনার পরে রফিকের নাম্বারটা আমি খুঁজছি, পাই নাই। তো তারপরে ওর দোলাভাইয়ের কাছে নাম্বারটা নেওয়ার পর ওর সঙ্গে আমি কন্ট্যাক্ট করছিলাম, ফোনটা বন্ধ পাইছি। তো আল্লাহর রহমত থাকলে সব কিছু সম্ভব। তো আল্লাহর কাছে আমার অনেক অনেক শুক্রিয়া যে রফিক আর আমার দেখা হয়েছে। ঠিক আছে, আমি অত্যন্ত খুশি। তো রফিক, আজকে তুমি এমন কিছু গান শোনাবা পাবলিক রে, যেহেতু আইফোন আছে, তোমার কণ্ঠ আইফোনের সঙ্গে ম্যাচিং করে।
জি ভাই।
তো যাই হোক, তুমি এমন কিছু গান বলবা যেন মানুষ শুনতে বাধ্য হয় এবং শেয়ার করতে বাধ্য হয়। কারণ আমরা এমন কিছু করবো না, আমরা গ্রামের মানুষ, যেহেতু শহরে থাকো, চাকরি বাকরি করো, বা আমি দেশে চলে গেছি, যাই হোক, আমরা তেমন বড়লোক ঘরের সন্তান না, মধ্যবিত্ত পরিবারের সন্তান।
জি, চেষ্টা করব।
অনেক শখ করে একটা আইফোন কিনছি শুধু ভিডিও কন্টেন্ট বানানোর জন্য। তো আজকে রফিকের কণ্ঠে আমি আপনাদেরকে কয়েকটা গান শোনাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং যদি ভালো লাগে কি করবো রফিক বলো?
ভালো লাগলে ভাই ইমরান ভাইয়ের পেজটি সবাই ফলো করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ইমরান ভাই আমরা দেখে আসছি অনেক আগে থেকেই সে স্ট্রাগল করে যাচ্ছে তার পেজটাকে গ্রোথ করার জন্য। তো আমি ইমরান ভাইকে প্রায় সময় বলতাম, ভাই আপনার একটু যদি কষ্টও হয় আপনি একটা আইফোন ম্যানেজ করেন। তো ইমরান ভাই যেভাবেই হোক, যেখান থেকেই হোক, অনেক কষ্ট করে হোক একটা ফোন আইফোন মানে ম্যানেজ করেছে শুধুমাত্র মানে এই পেজটাকে চালানোর জন্য, সবাইকে বিনোদন দেওয়ার জন্য।
13।
তো আশা করি সবাই ইমরান ভাইয়ের কষ্টটাকে সফল করবেন, ইমরান ভাইকে সফল করবেন, ইমরান ভাইয়ের পেজটাকে সফল করবেন, তাহলেই আমাদের ভালো লাগবে।
আর রফিক সম্বন্ধে নতুন করে বলার কিছু নাই, ওর গান আমার অনেক আগেই ছিল। তো আজকে ফার্স্ট আল্লাহ রহমত যে আমরা আইফোন কেনার পর পরই রফিকের কণ্ঠে আমরা ভিডিও করব। তো রফিক আমার অত্যন্ত প্রাণপ্রিয় ছোট ভাই। তো যাই হোক, ওর কণ্ঠের গানগুলো আমার ভাই সত্যি অস্থির লাগে। বিশেষ করে ওর সাপোর্টে আমার আইফোনটা কিনা, কারণ আমি রাস্তাঘাটে দেখতাম যখন পোলাপান আইফোন দেখতাম, আমি ভিডিও টিডিও করতাম, তখন ওই খেলে আমার এমনিতে কইতো যে ভাই আসলে পোলাপান আইফোন ধরি আফসোস করতো।
আফসোস করতাম,
পরে যাই হোক, অবশেষে আপনাদের ভালোবাসায় দোয়ায় অনেক কষ্টের মধ্যে অনেক টাকা পয়সা ম্যানেজ করে, যাই হোক এতগুলো টাকা আমরা যেহেতু গ্রাম অঞ্চলের মানুষ, মধ্যবিত্ত পরিবারের সন্তান, ম্যানেজ করা তো অনেক কঠিন হয়েছে। নিজের সরলতার কথা আর তুলে না ধরি। তো যেমনি করছি ব্যবস্থা করে একটা আইফোন কিনছি শুধু আপনাদের জন্য কন্টেন্ট বানানোর জন্য। তবে যাই হোক, আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন এবং রফিকের কণ্ঠে যেই গানগুলো ভালো লাগবে অবশ্যই গানগুলো শেয়ার করবেন এবং রফিকের সবাই বাহবা জানাবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আর সাথে এই যে হুমায়ুনের কথা বলছি, ওই আমার ফুফাতো ভাই, ওর এখানে আসছিলাম, যেহেতু ফোন কিনে দু একটা দিন থাকবো চিন্তা করছিলাম গাজীপুরে। তো রফিক, সবাই যেন আমাদের পেজটা ফলো করে এবং একটা ইউটিউব চ্যানেল আছে, যদি ইউটিউব থেকে যারা দেখবেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবেন।
ফলো করে,
আর আমি হচ্ছি শেরপুর জেলার সন্তান আর রফিক হচ্ছে জামালপুর জেলার সন্তান। তো যাই হোক, শেরপুর জামালপুর আমাদের কাছাকাছি, তো আমরা ভাই ভাই। তো সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া ভালোবাসা। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ নাকি।